বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে বিয়ে বাড়ির চাইতেও মজার চিকেন রোস্ট রেসিপি। আশা করি এই অনেক অনেক ভালো লাগবে এবং একটু হলেও উপকার আসবে।
কাছে রেসিপি
প্রথমেই আমি এখানে দুইটা পাকিস্তানি সোনালি মুরগি নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা ও রসুন বাটা, হাফ চা চামচ লবণ এবং এক টুকরা লেবু রস। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, এটা আপনি যদি চান দিতে পারেন অথবা না দিলেও সমস্যা হবে না। তো এটা দিলে যেটা হয় কালারটা একটু সুন্দর হয়, একদম বিয়েবাড়ির রোস্টের মতো। তো এটা আপনি চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। দেওয়ার পর আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কমপক্ষে 10 মিনিট রাখতে হবে। ফিরে আসছি।
তো
এখানে আমি একটা রোস্টের মশলা তৈরি করে নেব। এই জন্য নিয়ে নিয়েছি হাফ জয়ত্রী, এখানে 4টা লবঙ্গ আছে, 3 টুকরা দারচিনি এবং 6টা এলাচ নিয়েছি। এখানে 15 থেকে 16টার মতো নিয়েছি সাদা গোলমরিচ। বড় সাইজের একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এখানে 1 চা চামচ জিরা নিয়েছি, 1.5 চা চামচ ধনিয়া নিয়েছি। এগুলোকে আমি না ভেজে পাটায় বেটে নিব। আপনি চাইলে এটা ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। এখন এখানে 4 টেবিল চামচ লিকুইড দুধের মধ্যে এক টুকরা লেবুর রস দিয়ে দিয়েছি, অথবা 1 টেবিল চামচ লেবুর রস এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে আমি এটাকে মিশিয়ে ইনস্ট্যান্ট টক দই তৈরি করে নিচ্ছি। এই প্রসেসটা হচ্ছে যখন হাতের কাছে টক দই থাকে না তখন আপনারা এইভাবে করে কিন্তু টক দই তৈরি করে নিতে পারেন রান্না করার জন্য। তো এটা কিছুক্ষণ রেখে দিচ্ছি। এখন আমি চুলায় চলে এলাম। চুলায় একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা তেল। এই তেলটা একটু বেশি দিলেই ভালো, কারণ এই তেলটার মধ্যে আমি রান্নাটা শেষ করব। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভেজে নেব যতক্ষণ না এটা বেরেস্তা হয়ে যাচ্ছে, মানে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে। তো আমি দেখিয়ে দিব কীরকম কালার এটাকে করে নিতে হবে। আমি এটাকে ভেজে নিচ্ছি। তো আমি যেভাবে এই রান্নাটা করছি সেম একইভাবে কিন্তু রান্নাটা করে দেখবেন। তো এই যে আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি লালচে করতে যাবেন না, তাহলে কিন্তু পেঁয়াজটা খেতে তিতা লাগবে আর রোস্টের যে কালারটা সেটাও নষ্ট হয়ে যাবে। তো আমার এটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি তেলটাকে ছেঁকে তারপরে পেঁয়াজগুলোকে নামিয়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি চিকেনগুলোকে ভেজে নেব। চুলার আঁচটাকে মাঝারিতে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে, এপাশ ওপাশ করে উল্টে। খুব বেশি কিন্তু এই চিকেনগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। এতে করে দেখা যাবে ভেতরে মশলাটা ঢুকতে চাইবে না চিকেন রোস্টটা রান্না করার পরে। তো অবশ্যই মাঝারি আঁচে এটাকে ভেজে নিতে হবে হালকা করে। আর খুব বেশি চুলার আঁচ লো হিটে যদি এটা ভাজা হয় তাহলে কিন্তু চিকেন থেকে পানি ছেড়ে দেবে, তখন চিকেনটা ভাজা হতে চাইবে না। তো যাই হোক, আমি এটা মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। তো এইরকম করে ভাজতে হবে, এর চেয়ে বেশি ভাজা যাবে না। আমি সবগুলো একইভাবে করে ভেজে নামিয়ে নিচ্ছি। এখন একটা প্যানের মধ্যে আমি পেঁয়াজ ভাজার যে তেলটা, সেই তেলটা দিয়ে দিয়েছি হাফ কাপের একটু বেশি। এখন এর মধ্যে 3 টুকরা দারচিনি, 3টা এলাচ, 2টা তেজপাতা দিয়ে দিব।
এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ বাটা। এখানে 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাটা হচ্ছে গ্রেভিটা আপনারা কতটুকু পছন্দ করেন সেই পরিমাণে দিতে হবে। তো আমি এখানে ভর্তি করে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। আর এটা আমি পাটায় বেটে নিয়েছি, তাই একটু মানে পানি ভাবটা কম ছিল। তো এখন আমি এখানে উঁচু করে 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন একসাথে করে বেটে নিয়েছিলাম। তো এগুলোকে আমি কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, মানে চিকেনের মধ্যে তো লবণ ব্যবহার করা আছে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। তো লবণটা পরবর্তীতে কিন্তু দেওয়া যাবে। এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ আর পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে যে আগে থেকে আমি মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলোকে পাটায় বেটে নিয়েছি, ওইগুলো দিয়ে দিলাম। 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা দিয়েছি, আপনি চাইলে যে কোনো বাদাম বাটা দিতে পারেন। এরপর 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি মশলাটা কষানোর জন্য কিছুটা পানি ব্যবহার করছি। আপনি চাইলে পুরো মশলাটা কিন্তু দুধ দিয়ে কষিয়ে নিতে পারেন অথবা পানি দিয়েও কষিয়ে নিতে পারেন। তো এই মশলাটা অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাঝারি আঁচে আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। তো যখন পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি প্রথম অবস্থাতে, তারপরে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা সেই দইটা, মানে দুধের মধ্যে লেবু রস দিয়ে যে আমি দইটা তৈরি করলাম সেটাই দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি টক দই থাকে তাহলে এটার দরকার নেই, টক দই দিয়ে দিবেন। এরপর আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম। ছোটো সাইজের যে 3 টাকা দামের প্যাকেটগুলো আছে সেই এক প্যাকেট দিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে 1 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করতে পারেন। তো এখন আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি আর মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি বারবার বলে দিচ্ছি, কারণ এই মশলাটা যত ভালো কষানো হবে চিকেন রোস্টটা ততটাই ভালো হবে, মানে টেস্ট ভালো হবে। তো আমি কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু কোনোভাবে পুড়িয়ে ফেলা যাবে না, এতে করে এই চিকেন রোস্টের টেস্ট নষ্ট হয়ে যাবে। তো আমি বেশ কিছুক্ষণ যখন কষিয়ে নিয়েছি, মশলাটা যখন একদম ক্রিমের মতো হয়ে গেছে তখন কিন্তু চিকেনের যে ভাজাগুলো ছিল সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এই মশলার সাথে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন আমি এর মধ্যে ব্যবহার করব লিকুইড দুধ। আমি কিন্তু আগে থেকে জাল করে নিয়েছি, আর খুব বেশি জাল করে নিইনি, একটা বলক তুলে নিয়েছিলাম এই দুধের মধ্যে। এখানে আমি 1.5 কাপ পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণে পানি। আপনি চাইলে পুরোটা দুধ দিয়েও এই রান্নাটা করতে পারেন, তবে পুরোটা পানি দিয়ে করতে যাবেন না। এখানে দুধ দিয়ে চিকেন রোস্টটা রান্না করলে এই রোস্টের স্বাদ অনেক ভালো আসে। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পর এখন আমি এটার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ মুখের অংশটা একটু কেটে দিয়েছি। অনেকে কিন্তু আস্ত কাঁচামরিচ ব্যবহার করেন, তো আমি একটু মুখের অংশ কেটে দিয়েছি। আপনি চাইলে যদি আস্ত দিতে চান তাহলে কাঁচামরিচের পেছনের অংশটা একটু ভেঙে দিয়ে দিবেন। তো এরপরে আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। পুরো রান্নাটা কিন্তু মাঝারি আঁচে করতে হবে, খুব বেশি হাই হিটে করতে যাবেন না, তাহলে দুধটা দ্রুত শুকিয়ে যাবে আর চিকেনের ভেতরে এই যে মশলাগুলো সেটা ঢুকবে না।
তো আমি একটু মাঝখানে নেড়ে চেড়ে দিলাম খুব ভালোভাবে, হালকা হাতে একটু নাড়তে হবে। এখন এর মধ্যে এক মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আগে থেকে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম। এখন ঢেকে রান্না করে নেব যতক্ষণ না গ্রেভিটা অনেকটা শুকিয়ে আসছে। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পারছেন এটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, তেলটা কিন্তু ভেসে উঠেছে। এই পর্যায়ে ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর মাঝে মাঝে কিন্তু কয়েকবার আমি নেড়ে দিয়েছিলাম। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখানে যেহেতু বাদাম ব্যবহার করা আছে, মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3-4টা আলু বখেরা। এটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা হবে না। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, এটা আমার ঘরে তৈরি খাঁটি গাওয়া ঘি। এরপর 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি, চিনি দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে কেওড়া জল। কেওড়া জলটা দিলে বিয়েবাড়ির একটা শাহি ফ্লেভার আসে। উপরে কিছুটা আমি দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা। তো দিয়ে এটাকে হালকা হাতে একটু মিশিয়ে দিতে হবে। তো এটা এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করলে চিকেনগুলো ভেঙে যেতে পারে, কারণ এটা এই পর্যায়ে একদম সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এরপর ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম এখানে গুঁড়া দুধ। এখানে 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, শেষে এই গুঁড়া দুধটা দিলে অনেক বেশি ভালো ফ্লেভার এবং টেস্ট দুটোই কিন্তু বেড়ে যায়। তো আপনারা দিয়ে দিবেন অবশ্যই। এখন আমি এটাকে হালকা হাতে একটুখানি মিশিয়ে দিচ্ছি। এখন আর খুব বেশি রান্না করার দরকার নেই। আমি এটাকে জাস্ট একটুখানি মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলাটাকে বন্ধ করে 5 মিনিট অপেক্ষা করে নামিয়ে নেব। তো আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আমি কিন্তু দ্রুত এটাকে বেড়ে নিয়েছিলাম আর এটা খুব বেশি সুন্দর করে ডেকোরেশন করতে পারিনি। তবে এই চিকেন রোস্টটা বিশ্বাস করেন এত বেশি মজার হয়েছে, বিয়ে বাড়ির চাইতেও কিন্তু মজার হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এইভাবে করে পুরো প্রসেসটা যদি ফলো করেন তাহলে কিন্তু অনেক বেশি মজার চিকেন রোস্ট আপনারা বাসায় তৈরি করতে পারবেন। যে কখনো রান্না করেননি সেও কিন্তু একদম বিয়ে বাড়ির চাইতেও মজার চিকেন রোস্ট ঘরে তৈরি করে ফেলতে পারবেন। আশা করি আজকের রেসিপি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।